কি অবস্থা সাজিদ ভাই, এরকম করতেছেন কেন? আপনার কি কোনো সমস্যা? মোমো খায় নাকি অন্য কিছু? আজকে প্রথম দেখলাম। চলেন দেখা যায় আজকে কি হলো সাজিদ ভাইয়ের সাথে। সাজিদ ভাই আজকে অফিস শেষে আমার সাথে বের হওয়ার জন্য খুবই অনুরোধ করলো। বলল, ভাই আমি ঢাকা শহরে আসছি, আপনি আমাকে নিয়ে ঘুরেন না, কোথাও যান না, আপনার গুলশানের আশেপাশে কোনো ঘোরার জায়গা আছে কিনা? তো ভাবলাম আশেপাশে তো কোনো জায়গাই নাই, তো যাওয়ার মতো কই যাওয়া যায়? তো গুলশান নিকেতন পার্ক আমার অফিসের কাছাকাছি যেহেতু, তো শহীদ ডক্টর ফজলুর রাব্বি পার্ক, এই পার্কটা অনেক মোটামুটি ফ্যামিলি বন্ধু সুলভ পরিবেশ, এখানে আমরা সবাই যেতে পারি। তো তার সাথে কথা বলতে না বলতে যেহেতু অফিসের কাছাকাছি, হাঁটতে হাঁটতে গেলাম, দেখে গিয়ে দেখি অনেক জ্যাম, অনেক পরিবেশ, এখানে অনেক লোকজন। এইরকম টাইমে অফিস শেষে সবাই ভিড় করে। তো যেই কথা সেই কাজ, দেরি না করে ভাইকে বললাম, ভাই চলেন। গেট ধরে আমরা প্রবেশ করি। গেট ধরে প্রবেশ করার আগেই ডান পাশে এক জায়গায় একটু ঝামেলা হলো, লোকজন সব এখানে জড়ো হয়ে গেছে, মানুষজন মনে হয় এখানে কোনো ঝামেলা হয়েছে বলে সবাই জড়ো হয়ে দেখতেছে। তো আমরাও এটা দেখতেছিলাম এবং সাজিদ ভাই আগে আগে গিয়ে রাস্তা পার হয়ে ওয়েট করতেছে আমার জন্য। তো আমিও ভাইয়ের সাথে সাথে গেট দিয়ে ঢুকলাম। গেট দিয়ে ঢোকার নিয়ম হচ্ছে অবশ্যই গেটে সাইন দেওয়া থাকে যে আপনি এই দিক দিয়ে যাবেন, মানে এখানে নিয়ম হচ্ছে আপনি ডান দিক দিয়ে যাবেন, মানে ইন হতে হবে ডান সাইড দিয়ে। তো এখানে এই পার্কে সবচেয়ে সুন্দর কথাগুলো হচ্ছে এখানে দিক নির্দেশনা থাকে, আপনি এই দিক দিয়ে যাবেন, মানে ডান সাইড হয়ে ঢুকে যখন এটা ঘুরে পার্ক দিয়ে আসবেন তখন বাম সাইডে, ওখানে একটা সামনে একটা সাইনবোর্ডে লেখা আছে এই দিক থেকে হাঁটা শুরু করুন। তো আমরা ডান দিক থেকে ঢুকে প্রবেশ করেই প্রথমে ডান দিকে যাব। ডান দিকে আমাদের চোখের সামনে যেটা পড়তেছে, বেশিরভাগ সব ফ্যামিলি বাচ্চা কাচ্চা নিয়ে সবাই পার্কে এসেছে নিজেদের বিনোদন সময়টা পার করার জন্য। তার থেকে বড় বিষয় হলো পার্কটা অনেক সবুজ, পরিবেশগুলা ঠান্ডা। এই পরিবেশে বন্ধু বান্ধব ফ্যামিলি সবাই নিয়ে আড্ডা দেওয়া যায়। তো এখানে আরেকটা জিনিস অবশ্যই বলা লাগে যে এখানে যে জিনিসটা আমার পছন্দ হয়েছে সেটা হলো এখানে যাদের হচ্ছে অর্থোপেডিক, যাদের মাজা ব্যথা বা এক্সারসাইজ করার জন্য এখানে এই পরিবেশটা ভালো। পাথর দেয়া, নিচে পাথর, এবং এখানে খালি পায়ে হাঁটাচলা করলেও শরীরের জন্য খুবই উপকারী। এখানে বয়স্করাও এখানে হাঁটাচলা করতে পারে। তো আমরা তারপরে সামনের দিকে অগ্রসর হলাম, আমি আর সাজিদ ভাই। অগ্রসর হতে হতে দেখি এখানে একটা ফটো তোলার খুব একটা মনোরম পরিবেশ আছে। এই ব্রিজটা অনেকটা দেখতে খুব সুন্দর লাগে। এখানে অনেক অ্যাস্থেটিক ফিল দেয় ছবিগুলো তুলে। আর ছবি তুলতে ভালোই লোক সমাগ্রহ হয়েছে, ভালোই ছবি তুলতেছে।
সাজিদ ভাই ছবি তুলবে না, সাজিদ ভাই বললো আমার ছবি ভালো হয় না। তাই আমি বললাম ভাই আমি ছবি তুলে দেবো, কিন্তু সে তুলতে রাজি হলো না। তারপরও সে ছবি তোলা পোজ দিল, আমি তাকে ছবি তোলার ভান করে আমি অন্যদিকে মোবাইলটা ঘুরিয়ে নিলাম। যেহেতু আমাদের ছবি তোলার থেকে এই পরিবেশটা ক্যাপচার করা সবচেয়ে দরকার। পিছনে নিকেতন সোসাইটি, নিকেতন সোসাইটি অনেক সুন্দর একটা পরিবেশ। এখান থেকে তাদের সোসাইটিটা দেখা যায়। তাদের সোসাইটিটা অনেক একটা পশ জায়গায় হয়েছে, যার কারণে অনেক ভালো লাগছে। তো তারপরেও আমি সাজিদ ভাইকে একটা ছবি টবি তুলে দিয়ে সামনে আবার অগ্রসর হলাম। সামনে অগ্রসর হয়ে দেখলাম এখানে ভালো বসার জায়গা আছে। এখানে যারা কাপল বা ফ্যামিলির সাথে আসবে তারা ভালোই বসতে পারে। পরিবেশগুলো পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো জায়গায় ময়লা আবর্জনা নাই। আবার এখানে ডাস্টবিন রয়েছে ভালো ভালো করে ময়লা রাখার জন্য। আর এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে বাচ্চা কাচ্চা আনলেও অনেক ভালো, তারা হচ্ছে খোলামেলা জায়গায় হাঁটাচলা করতে পারে, দৌড়াদৌড়ি করতে পারে। ঢাকা শহরে এরকম পরিবেশে হাঁটাচলা করার মতো স্পেস খুবই কম বলা যায়। এই রুটটা আমরা আরেকবার ঘুরলাম, তার কারণ হচ্ছে আমরা দেখতেছিলাম যে কোন দিক দিয়ে যাওয়া যায়, কারণ এখানে সবাই হাঁটাচলা করতেছে, এক্সারসাইজ করতেছে। তো আমরাও চাইলাম তাদের সাথে আরেকবার করে হাঁটি। রাস্তা যাইতে যাইতে আমরা এই পাশে ফুলগুলা, বাম পাশে ফুলগুলো দেখে একবারের জন্য হলো ক্যামেরাটা বন্দি করার জন্য চেষ্টা করলাম। তো সাজিদ ভাই বলতেছে যে ভাই এখন কি করা যায়? তখন আমি বললাম ভাই তাহলে আমরা এটা ক্রস করি, ক্রস করে সামনে গিয়ে উপরে উঠি, যেখান থেকে আমরা পুলিশ প্লাজার একটা ভিউ দেখতে পারি। তো আমরা এইবার যাব উপরে, উপরের দিকে যাব। কিন্তু উপরে যাওয়ার আগে নিচে এইখানেও পরিবেশটা সুন্দর, মানে পুলিশ প্লাজার যে ভিউটার নিচে এখানে নিকেতন পার্কে এই গোল হয়ে অনেকে বসতে পারে, এইখানে ভালো বসা যায়। এখন আমরা উপরের দিকে যাওয়ার জন্য চেষ্টা করব। উপরে সবচেয়ে বড় বিষয়টা হলো উপর থেকে আমরা পুরো যে পার্কের ভিউটা সুন্দর একটা ফিল নিব, এখান থেকে ভালো একটা ভিউ দেখব। এই ভিউর মাধ্যমে আমরা আজকে এই পার্কের সৌন্দর্যকে তুলে ধরার চেষ্টা করব। তো সাজিদ ভাই বারবার বলতেছে যে ভাই উপরের দিকে যাই, আমি বলতেছি ভাই একটু ওয়েট করেন, সুন্দর করে পরিবেশটা আগে দেখি, অবজার্ভ করি। এইখানে ডাইন পাশে আবার খেলাদের জন্য কিডস জোন আছে, এখানে খেলা করার জন্য দোলনা আর বাচ্চাদের যে আইটেমগুলো আছে সবই আছে। এখানে আমরা ঢুকতে পারবো না দেখে আমাকে সাজিদ ভাই বলছে আপনি এখানে যাইয়েন না, এখানে যেহেতু বাচ্চাদের খেলার জায়গা, আপনি এখানে গিয়ে কোনো লাভ নেই। তখন আমি বললাম ঠিক আছে, তাহলে আমরা এখান থেকে বের হয়ে আমরা অন্যদিকে যাত্রা দিই। তো আমরা সেই কথায় সেই কাজ, যেহেতু সাজিদ ভাই উপরে যাবে বলে সিঁড়ি দিয়ে উঠতেছে, সিঁড়ি দিয়ে উঠতে উঠতে দেখলাম এখানে ফ্যামিলি বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে একজন কাপল। তো তাদেরকে পাশ কাটিয়ে আমরা উপরে উঠলাম। উপরে উঠেই দেখি মোটামুটি ভালোই লোকজন আছে, এখানে উপরে বসার জায়গা আছে সুন্দর সিটে সবাই দুইজন করে করে বসছে। এই তো আমাদের police plaza Concord shopping mall, যেটা অনেক সুন্দর এবং হাতিরঝিলের পাশে এই শপিং মলটা। তো আমি এখানে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণের জন্য, তো সেখানেও আমি ক্যামেরা বন্দি হয়ে গেলাম ভালোভাবে। তো ভাই ভালোভাবে ক্যামেরাটা ঘুরিয়ে ঘুরিয়ে পুরো ফুটেজটা নিচ্ছে। এই সোসাইটিটা ওই যে নিকেতন সোসাইটির সামনে আমাদের যে পার্ক, এই পার্কটা একদমই সুন্দর জায়গা। এখানে পরিবেশটা এত সুন্দর যে হাওয়া বাতাস বেশি পরিপূর্ণ। সুস্বাস্থ্যের জন্য আসলে এরকম জায়গায় যাওয়া আসা করা খুব ভালো লাগে। এখানে প্রায় আবার উপরে একটা ডাস্টবিনও রেখে দিয়েছে। ময়লা আবর্জনা রাখার কোনো দরকার নেই পার্কে, যেখানে মানুষ আবর্জনা পরিষ্কার না রেখে ময়লা আবর্জনা ফেলায়। তো আমরা উপরে কিছুক্ষণ সময় কাটিয়ে এবার নিচে নামলাম। নিচে নেমে দেখতেছি যে আস্তে আস্তে লাইট জ্বালিয়ে দিয়েছে, কেউ যেহেতু অন্ধকার হয়ে আসতেছে। এই অন্ধকার হয়ে যাওয়ার কারণে এখানে যে লাইটগুলো, ল্যাম্প লাইটগুলো আছে, খুবই সুন্দর লাগতেছে। এরকম জায়গায় আমরা দাঁড়িয়ে কিন্তু খুব সৌন্দর্য লাগতেছে। এই পরিবেশে আসলে খুব মনোমুগ্ধকর একটা জিনিস। তো আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছি, একটা ছেলে স্কুটি নিয়ে সামনে আসতেছিল। হুট করে সে বলছে আমি একজন ইউটিউবার, আমি একজন ইউটিউবার। আমাদের ভিডিওগুলো দেখে সে বারবার এই কথা বললো। তো সাজিদ ভাই বললো তোমার ইউটিউবের নামটা কি? তো সে আসতেছে দেখে আমরা একটু দাঁড়িয়ে গেলাম। সে এবার আমাকে এসে বললো আমার ইউটিউব চ্যানেল এটা, আপনি সাবস্ক্রাইব করবেন। তো ভাই বলতেছে ঠিক আছে তোমার সাবস্ক্রাইব করে দিব তোমার ইউটিউব চ্যানেলে। তো ভাই বললো ভাই দেখেন এইটুকু বয়সে এই ছেলেও যদি ইউটিউব চ্যানেল চালায় তাহলে আমাদের কি করা উচিত। তো আমিও ভাবলাম ঠিক আছে ভাই, সে যেহেতু আমাদের সাথে শুরু করছে এই যে অগ্রযাত্রা, আমরাও আমাদের অগ্রযাত্রা চালিয়ে যাব অনেক সুন্দরভাবে। তো অনেক কথা হয়ে গেল। এবার আমরা একটু নিজেরা একটু এক্সারসাইজ করতে চাচ্ছিলাম। বাচ্চাদের খেলনা দেখে আমাদেরও নিজেদেরকে ধরে রাখতে পারছে না। এদিকে সাজিদ ভাই ঝোলার জন্য প্র্যাকটিস করতে, ঝোলার অনেক চেষ্টা করে ঝুলতে পারতেছে না, তার শরীরে মেদ চর্বি অনেক বেশি হয়ে গেছে। সাজিদ ভাইয়ের কথা শুনে মনে হলো সাজিদ ভাই আরেকবার চেষ্টা করতে চাই। সে চেষ্টা করার জন্য আবার উঠলো, কিন্তু এবার তার সাহসে কুলাচ্ছে বলে কুলায় আর পারলো না। আসলে এটা এভাবে হবে না। তো আমি ভাবলাম এইভাবে যেহেতু হবে না, তাকে আমাকে দেখিয়ে দিতে হবে আমি পারি কিনা। তো আমি বললাম ভাই আমার কাছে দেন আমি একটু দেখাই। পাশে দুইটা ছেলে বলতে না চল, এরা কখন করবে আর আমরা কখন সুযোগ পাবো। পরে আমি তাদেরকে অবজ্ঞা করে এবার নিজে ভাবতেছি কিভাবে কি করা যায়। আমি একবার এসে দুইবার দেখে ভাবতেছি এটা আমার দ্বারা সম্ভব না, এই কাজ আমার দ্বারা সম্ভব না, এটা আমার হবে না। পরে সন্ধ্যা হয়ে আসছে, আমাদের বাসায় যাওয়ার টাইম। আর এই টাইমটা একটু ক্যামেরা বন্দি করে নিতে যাচ্ছিলাম, কারণ এই পরিবেশটাও সুন্দর লাগছিল। বাইরের দিক থেকে পার্কে যে পরিবেশটা সুন্দর লাগে, পার্কের ভিতর থেকে বাইরে পরিবেশটা সুন্দর লাগছিল। কারণ এই পার্কের সবচেয়ে সুন্দর যে জিনিসটা হচ্ছে কাঁচ দিয়ে পুরো পার্কটা পরিবেষ্টন করা। বাইরের যে লাইটগুলো, গাড়িগুলো, যে ভিতরে যে লাইটগুলো এত সুন্দরভাবে সাজিয়েছে, এত সুন্দর লাগতেছে এই পরিবেশটা, আসলে হাঁটলেও একটা অ্যাস্থেটিক ফিল আসে। তো এইখানে আমরা শেষ করে দেবো আমাদের ব্লগ। কিন্তু প্রথমে দেখাচ্ছিলাম যে সাজিদ ভাই মোমো খেতে গিয়ে তার গাল জ্বালিয়ে ফেলে। তো আজকে আমরা দেখবো যে ভাই কি কারণে জ্বালিয়ে ফেললো। তো মানিক তো সাজিদ ভাই বলতেছিল যে ভাই সন্ধ্যা তো হয়ে গেল, এখন কিছু খাওয়া দাওয়া করলে ভালো হয়, খাওয়া দাওয়া না করে পেট চলছে না, আর পেট না চললে এত হাঁটিয়ে লাভ কি, আপনি এত হাঁটিয়েছেন তো আমাকে তো কিছু খাওয়াতেই হয়। তো বাইরে বের হয়ে আমরা দেখলাম মোটামুটি ভালোই ফাস্ট ফুড আছে, খাবার দাবারের ভালোই পরিবেশ এখানে। এখানে আমরা যে খাবারগুলো দেখছি সবগুলোই ভালো লাগতেছে। তো এখানে পরিবেশটাও ভালো, কারণ এখানে সবাই মোটামুটি ভালো ফ্যামিলির লোকরাই আসে। এখানে খাওয়া দাওয়ার পরিবেশটা ভালো দেখে আমরা ভাবলাম কি খাওয়া যায় কি খাওয়া যায়। ভাই বললো আমি কখনো ভাই মোমো খাই নাই। আমি বললাম মোমো খান নাই, ঢাকায় এসে এখনো মোমো না খাইলে তো চলবে না, তো চলেন তাহলে মোমো খেয়ে দেখা যায়। তো ভাই দেখতেছে আচ্ছা আর কি কি দোকান আছে একদম শেষ পর্যন্ত দেখে আসি। শেষ পর্যন্ত দেখা পর্যন্ত যেতে যেতে আমরা এর মধ্যে মোমো অর্ডার করে ফেলি। ভাই বলতেছে ভাই এত গরম তো হাত দেওয়া যাবে না, হাত দিতেই তার গা হাত পুড়ে যাচ্ছে। তো আমি ভাবছি স্টিম মোমো তো এরকমই হবে ভাই, আপনি আমার কাছে দেন আমি খাই। তারপর বলছে না ভাই আপনি পারবেন না আমি খাই। পরে আমি অনেক জোরাজোরি করার পর আমি ভাবছি ঠিক আছে একটা খাইয়ে দেখি, সে যেহেতু কখনো খায়নি, ঢাকায় এসে মোমো খায়নি, এটা তো আসলে মানা যায় না। তো আমি আমার দিক থেকে একটা মোমো গালে নিলাম, গালে নিয়ে খাইতে না খাইতে আমি পুরো অবাক, আমার গালের উপর অংশ মনে হয় ঝলসে গেছে, মনে হচ্ছে পুড়ে গেছে। তো আমি এটা আস্তে আস্তে কিছু না বলে বললাম ভাই ঠিক আছে গরম না, খেয়ে ফেলেন, ভিতরে অনেক ঠান্ডা। এটা বলে তার গালে চিপকাই দিলাম, জানি না কি হবে, কিন্তু সে বুঝছে জিনিসটা অনেক গরম। তো খাইয়ে দেওয়ার মতো অভ্যাস তো আমার নেই, তো ভাবলাম ভাই আপনি নিজে নিজেই খান। সে সস দিয়ে গালে দিবে দিবে করে দিতে যাচ্ছে না, বড্ড চালাক। যেই এবার গালে দিল, আল্লাহ না করুক, তার মুখের রিয়াকশন দেখেই বুঝতে পারবেন পাবলিক যে তার কি অবস্থা, গাল পুরো ঝলসে গেছে। আহারে কি অবস্থা, গাল পুরো হা করে ফেলতেছে, যে কাহিনী সেই কাজ, তার গাল দিয়ে হাওয়া বেরোচ্ছে আর সে ছটফট করতেছে। আরে রে আল্লাহ, হায় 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 হায়। দোয়া করবেন ভাইয়ের জন্য।